আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে আবার অনেকগুলো বাচ্চার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আপনারা অবশ্যই জানেন, মানে আগামীকাল সোমবার আমার খামারের মানে ভালো ভালো বাচ্চা আসে। তো এই সপ্তাহ কিন্তু বাচ্চা খুবই হাই পার্সেন্টেজের বাচ্চা আসছে। আর আপনারা সবাই জানেন আমি অরিজিনাল বিক্রি করি না, করস বিক্রি করি। করসের মাঝে মানে এর উপরে কোনো হাই পার্সেন্টেজের বাচ্চা হইতে পারে না। এই দেখেন, আমি আজকে কিছু বাচ্চা হাই পার্সেন্টেজের বাচ্চা, নর্মাল না, আজকে সব হাই পার্সেন্টেজের বাচ্চা। হ্যাঁ, দাম দর জানাবো আপনারা সামনে। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, আর বিস্তারিত বেশি করে লাভ নেই ইনশাল্লাহ। আজকে শুধু মেয়ে বাচ্চা, শুধু পাটি বাচ্চার মানে ভিডিওতে দেখানো হবে। পাটা বাচ্চা আছে, খাসি আছে, বেশি বড় করবো না ভিডিও। আজকে কথা বেশি বাড়ায় লাভ নাই। আজকে আমার যে ভাই খামারের ভাই, তাকে উনির কাছে দাম দর শুনবেন আপনারা, উনির মুখে ভাইয়ের সাথে পরিচয় করে দিই।
সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে তো বাচ্চা মোটামুটি সব হাই পার্সেন্টেজের বাচ্চা আছে না? আচ্ছা, প্রথম যে বাচ্চাটা ধরছেন, এই যে বাচ্চাটা একটা পাতাটা সরান তো।
জি
হ্যাঁ, এই যে মুখটা পাঞ্চ আছে, আর অনেকেই দেখলে বলবেন যে হরিয়ানার। ভাই, এই বাচ্চাটা কি জাতের?
জি, এটা ভাই তুতার করস হরিয়ানার।
তুতার সাথে হরিয়ানার করস, তাই না?
জি জি,
আচ্ছা ভাই, এই বাচ্চাটার দামটা, বয়সটা মনে হয় 4.5 মাস না?
4.5 মাস, 4 থেকে 4 মাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটার দামটা কত যাচ্ছ? তোমার মুখে তো শুনবো, আমি তো জানি।
দাম চাচ্ছি ভাই, এটা মনে করেন পার্সেন্ট একটু ভালো তো আছে, দাম চাচ্ছি 14,500 টাকা।
জি জি, 14,500 টাকা। দেখেন আপনারা যেই নেন, আলোচনার ভিতরে একদম সীমিত। এই দেখেন, মানে তুতার সাথে হরিয়ানার করস, মেয়ে বাচ্চা, 4.5 মাসের, 14,500 যাচ্ছে ভাই।
মুখটা আমার খুব ভালো আছে।
আর আপনারা অবশ্যই জানেন ভাই আমার খামারে অনেকদিন ধরে থাকে। এই দেখেন ভাই, আচ্ছা আর কিছু বাচ্চা দেখো। এই যে আজকে যে বলছে হাই পার্সেন্টেজ, সব আসলে হাই পার্সেন্টেজের বাচ্চা মাশাল্লাহ, দেখার মতন। আপনারা অবশ্যই দেখলেই বুঝবেন কত সুন্দর কালার। এটা তোমার শিরোহী জাতের না ভাই?
জি জি জি,
এটা শিরোহী জাতের করস পাটি বাচ্চা। এটার বয়স এরকমই 4 থেকে 4.5 মাস। সবটি বাচ্চা আজকে মানে স্বাস্থ্য খুবই ভালো। এই দেখেন, আমি কাছে নিয়ে দেখাচ্ছি আপনারা। এই দেখেন স্বাস্থ্য ভালো, মানে কালারও খুবই ভালো, সব হাই পার্সেন্টেজের বাচ্চা করসের মাঝে। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কত দাম যাচ্ছে বাইরের থেকে শুনে নি। ভাই, বা এটার দামটা বললে ভালোই তো, আমার অনেক দর্শক আছে, অনেক কাস্টমার আসছে।
ভাই এটা তো মনে করেন দাম তাহলে মেলাই চাইতে পারি, ফার্মে গেলে অনেক টাকা চাবে, তা আমরা চাবো না, আমরা করস বেশি করসই চাবো, করসের দাম।
হ্যাঁ হ্যাঁ, 13,500 টাকা।
দাম 13,500 টাকা ভাই।
দেখেন সব হাই পার্সেন্টেজের বাচ্চা দেখাচ্ছি, 13,500 টাকা। দেখেন আপনারা, দাম কিন্তু আসলে বেশি চাই নাই। দেখেন আপনারা বাচ্চার পার্সেন্টেজ দিকে বলবেন। আচ্ছা ভাই, আরেকটা অন্য বাচ্চা দেখো। এতগুলো ছাগল নিলে কিন্তু অনেকেই বলে যে পাটা মানে 100% পাটা, আমার কাছে কিন্তু ভালো পার্সেন্টেজের পাটা থাকে। এই যে আজকে একটা পাটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু বয়স অল্প, জিনিসটা কিন্তু অনেক সুন্দর, মানে 4.5 মাস থেকে 5 মাস রানিং আছে। আর আপনারা অবশ্যই এটা কী পাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা মানে শিরোহির সাথে তুতাপুরের। আর নাকটা দেখেন কত বেন, ঠিক আছে। কেউ 4টা 5টা ছাগল নিলে আপনি দেখা গেছে পাটা ছাগল নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন গলার ঝোল, আমি সব কিছু দেখাচ্ছি দেখেন। হ্যাঁ, এটার দামটা আলোচনার ভিতরে রাখা হবে, আপনারা কেউ চাইলে এটার দামটা আলোচনার ভিতরে বলতে পারেন। এটা হাই পার্সেন্টেজে তো অনেক জাত 100% বলবেন, আমি 100% বলি না, 90% বলতেছি। এই যে পাটা ছাগল দেখেন, এই যে পাটা ছাগল আপনারা দেখা গেছে এটা শুরুর থেকে দেখাচ্ছি, আর সবগুলো ছাগল দেখা যাচ্ছে দেখেন। আর আজকে শুধু পাটি ছাগলের ভিডিও দেখবেন, শুধু পাটি ছাগলের ভিডিও দেখবেন আপনারা, সবাই দেখাবো শুধু পাটি ছাগলের, ইনশাল্লাহ পুরোটা ভিডিও দেখবেন আপনারা। কি জিনিস দেখাচ্ছে দেখেন মাশাল্লাহ। এটা একটু ছোটো ছোটো হলে কি পার্সেন্টেজ খুবই ভালো। বা একটু ঘুরান্ত এদিকে মাশাল্লাহ অনেক সুন্দর মেয়ে বাচ্চা এটা। হ্যাঁ, এদিকে নেপাল্লা গরুর মতো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, দুই কালারের, মাঝখানে লাল, এটা তুতার করস। আর এটার দাম চাচ্ছি মোটামুটি আমার খামারের, এখন আমার থেকে দাম শুনবেন, বাইরের দাম দুইটা শোনাইছি। এ দেখেন এটার দাম চাচ্ছি আপনারা কেউ নিতে চাইলে 11,500 টাকা মাত্র, 11,500। পার্সেন্টেজ ভালো খুবই। বা একটু ঘুরান তো এদিকে, হ্যাঁ মুখটা দেখান। হ্যাঁ, খুব হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, তোতার করস, ঠিক আছে। আপনারা কেউ চাইলে নিতে পারেন এই বাচ্চাটা। দেখেন আরেকটা বাচ্চা, সবগুলো বাচ্চা বললাম না আজকে সব হাই পার্সেন্টেজের বাচ্চা দেখাবো, মেয়ে বাচ্চার ভিডিও। বেশি বাচ্চা দেখা লাভ নেই, কিছু বাচ্চা দেখলে আপনারা বুঝতে পারবেন ধারণা। এই দেখেন এটাও তোতার সাথে যমুনাপাড়ের করস, খুব হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, কালারটা খুব সুন্দর, মেয়ে বাচ্চা, 4 থেকে 4 মাস পার হয়ে গেছে। ভাই একটু ঘুরান তো এদিকে, মুখটা দেখান। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আমার খামারের, বা দাম বেশি চাবো না, আপনারা 13,000 টাকা, ঠিক আছে, 13,000 টাকা দাম চাচ্ছি। মানে বাচ্চা খুবই সুন্দর একটা, ঠিক আছে, যমুনাপাড়ির সাথে তোতাপুরির করস, ভালো একটা হাই পার্সেন্টেজের বাচ্চা। ভাই পরবর্তী আরেকটা বাচ্চা দেখো। এই দেখেন অনেকেই কিন্তু মানে খুব বড় জাতের ছাগল চান, এর কিন্তু বিটেলের জাত কিন্তু সব থেকে বড় জাত, আমি বললে হবে না, আপনারা সবাই জানেন মোটামুটি। আর পার্সেন্টেজ খুবই ভালো, আপনারা সবাই দেখেন। এই যে বাচ্চার পার্সেন্টেজ দেখেন, এটা কিন্তু মেয়ে বাচ্চা, ঠিক আছে, বয়স কিন্তু অল্প, হ্যাঁ 4.5 মাস মাত্র। বা এটা ঘুরান, সব আজকে হাই পার্সেন্টেজের বাচ্চা দেখাবো আপনারা। হ্যাঁ এই দেখেন বিটেলের পাটি বাচ্চা দেখেন কত সুন্দর, ঠিক আছে। হ্যাঁ এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মানে আমার খামারের বিটেলের ক্রস, হ্যাঁ, দাম চাচ্ছি 13,500 টাকা। একটু হাই পার্সেন্টেজের বাচ্চা নিলে একটু দাম ভালো পড়বে, ঠিক আছে? দেখেন ভাই, ঠিক আছে, আর অন্য কিছু বাচ্চা দেখাও। অনেকেই আমাকে বলে ভাই অরিজিনাল বেচেন না কেন? অরিজিনালতে কিন্তু কিছু কম না এগুলা। এটা কিন্তু আপনারা প্রথম অবস্থা যে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। ভাই একটু পাতার ছড়াও, এদিকে ঘুরাও। হ্যাঁ, হাই পার্সেন্টেজের ক্রসের মাঝে এই দেখেন মাশাল্লাহ, 3.5 মাস থেকে 4 মাস রানিং। হ্যাঁ ভাই একটু বাচ্চারা ঘুরান তো এইদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই যে বাচ্চারা দেখেন, মানে খুব হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, কেউ চাইলে নিতে পারেন। হ্যাঁ এটার দাম চাচ্ছি আপনারা কেউ চাইলে 13,000 টাকা, ঠিক আছে। এই দেখেন হরিয়ানার বাচ্চা। দেখেন আপনারা অনেকেই হাই পার্সেন্টেজের ভালো বাচ্চা চান। আসলে আমি আজকে যে শুরুর থেকে বলছি সব হাই পার্সেন্টেজের ক্রসের মধ্যে দেখাবো, হাই কোয়ালিটি। বা এটাই দিয়ে ঘুরান, হ্যাঁ পাতারা সরান। এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মেয়ে বাচ্চা। কেন হাই পার্সেন্টেজ বলতেছে আপনারা অবশ্যই বুঝবেন দেখলে। বাচ্চারা খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ লালের মাঝে বাদামি কালার। এটা হচ্ছে যমুনা পাড়ির ক্রস, পাটি বাচ্চা, স্বাস্থ্য খুবই ভালো, যেগুলা বাচ্চা দেয় বেশি বছরে। এই যে ভাই একটু ঘুরান, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আমি 13,000 টাকা, ঠিক আছে। এই দেখেন ভালো হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, পাটি বাচ্চা। ভাই আচ্ছা আচ্ছা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু সব কালারফুল। আমি কিন্তু আজকে সব এই হাই পার্সেন্টেজের বাচ্চা দেখাচ্ছি, কিছু নর্মালও দেখাবো। আজকে শুধু এই ভিডিওতে শুধু পাটি বাচ্চা দেখাবো, আপনারা কেউ চাইলে শুধু পাটি বাচ্চা দেখতে পারবেন। আর অবশ্যই খাসি বাচ্চা কিন্তু আছে, আর পাটা বাচ্চা আছে। অনেকে বললেন না যে আবার ভাই শুধু পাটি দেখাচ্ছেন, খাসি পাটা দেখাচ্ছেন না কেন? হ্যাঁ খাসি পাটি পাটা আছে, আলাদা ভিডিও দেখাবো, আপনারা কেউ চাইলে নিতে পারবেন। আজকে পাটি বেশি, তার জন্য পাটি ভিডিও দেখালাম। আপনারা জানেন আমার কালেকশনে বেশিরভাগই পাটি বাচ্চা থাকে বেশি। এটা হচ্ছে বিটেলের বাচ্চা। বা এটা ঘুরান তো, এই দেখেন কত সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ এটার বয়স অল্প, 3 মাস। এটা এদিকে আসেন। হ্যাঁ এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একবারে সীমিত, 10,000 টাকা, ঠিক আছে। 10,000 টাকা দাম চাচ্ছি, আপনারা কেউ চাইলে নিতে পারেন। ভাই পরবর্তী আরও বাচ্চা দেখো। আজকে তো বললাম সব হাই পার্সেন্টেজের বাচ্চা। এই বাচ্চাটা দেখেন ছোটোর মাঝে অনেক সুন্দর একটা কালার, মানে এইগুলো হচ্ছে সিঁড়ি জাতের বাচ্চা। আপনারা কেউ চাইলে ভাই বাচ্চাটা ঘুরান তো। হ্যাঁ দেখেন মেয়ে বাচ্চা, এটা কিন্তু ছোটো বাচ্চা, আপনারা জানেন আমার খামারে অনেক ছোটো বাচ্চা, এটা 3 মাস বয়সের। হ্যাঁ আস্তে আস্তে নর্মালগুলো দেখাচ্ছি। আর আপনারা বলতেছি পাটি বাচ্চা শুধু ভিডিও দেখানো হবে। আর আপনারা কেউ চাইলে মানে খাসি পাটা চাইলে আমি ভিডিও আছে, আমার ভিডিও করা আছে, আপনারা দেখাবো। দেখেন বাচ্চাটা কত সুন্দর, সিরোহি জাতের পাটি বাচ্চা, 3 মাস বয়সের। এটা মাত্র দাম চাচ্ছি একবারে সীমিত, আপনারা কেউ নিতে চাইলে 10,500 টাকা, ঠিক আছে ভাই। আচ্ছা আরও কিছু কম দামের বাচ্চা দেখাও। দেখেন আরও কম দামি বাচ্চা আসছে আমার খামারে। ভাই এটা একটু সুন্দর ধরো, এটা হরিয়ানার ক্রস, পার্সেন্টেজটা একটু কম, তার জন্য এটা দামও কম। এটার মাত্র দাম চাচ্ছি 9,500 টাকা। বডি বাডি খুবই ভালো, বাড়িতে ঘোরান। হ্যাঁ একবারে আমার খামারে সব ধরনের বাচ্চা রাখি, তা হাই পার্সেন্টেজের বাচ্চাটা বেশি থাকে। এই দেখেন মাশাআল্লাহ মেয়ে বাচ্চা। ভাই এটার থেকে আরও কম দামের বাচ্চা দেখাও।
দেখেন একটা অনেক সুন্দর একটা কালার, আপনারা অনেকেই দেখেন, এটা ছোট বাচ্চা আমার খামারে, এই যে 2.5-3 মাস বয়স, বাইটে ঘুরান। হ্যাঁ, আমার খামারের সব থেকে ছোটো বাচ্চা এটা এখন বর্তমানে। হ্যাঁ, এটার দাম চাচ্ছি একদম সীমিত, কোনো কথা চলবে না। আমার খামারের যে সব থেকে নিম্নত বাচ্চা থাকে এটা হচ্ছে এটার মাঝে একজন। হ্যাঁ, এটা যমুনাপাড়ির ক্রস, কেউ চাইলে এটা নিতে পারেন আপনি। বা এই বাচ্চাটা ঘুরান তো, মেয়ে বাচ্চা, এটার দাম চাচ্ছি মাত্র ৮,০০০ টাকা। শুধু ৮,০০০ টাকা আপনারা নিতে পারবেন, কেউ দামাদামি করতে পারবেন না, একদম। এটা শুধু একদম। আর অন্যগুলো আপনারা মানে আলোচনার ভিত্তিতে একদম সীমিত দাম বলে নিতে পারবেন। আজকের মাঝে এইগুলো বাচ্চা দেখাইছি, আর মোটামুটি বাচ্চা আসছে আগামী সোমবারের জন্য অনেকগুলা, সবগুলা দেখানো সম্ভব না, কিছু বাচ্চা দেখাইছি আপনারা যাচাই করার জন্য। এই জন্য সবাই ভালো থাকবেন।